Pulsar N160-র একটা ব্যাপার আমার কাছে খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে Pulsar N160 খুব রিফাইন। মানে আপনি যখন বাইকটা চালাবেন তখন কিন্তু আপনার এই যে 4Bতে যেমন একটা ধাক্কা দেয়, মানে এক কথায় বলতে গেলে যারা একটুখানি রিল্যাক্সে টান পছন্দ করেন, যারা একটু স্মুথলি স্পিডটা আপ করতে চান, তাদের জন্য এই বাইকটা আমি মনে করি যে বেটার, কারণ তারা রিল্যাক্সে বাইকটাকে স্পিডটা উঠাতে পারবে। এই দেখেন, আমি ধরেন এই বাইকটাকে ওভারটেক করবো গাড়িটাকে, আমি জোরে থ্রটল দিলেও বেশি একটা জোরে দৌড় দিবে না, এটা ওর একটা নির্দিষ্ট RPM পর্যন্ত উঠে, বাট একদম যে লাফায় উঠে বিষয়টা কিন্তু এমনভাবে উঠে না, যার কারণে যারা একটু রিল্যাক্স রাইড করতে পছন্দ করেন তারা এই বাইকটা নিতে পারে না নিঃসন্দেহে। বাট যারা একটু হাই থ্রটল করে বাইক চালাতে চান, মানে ধাপ করে আপনি একটা গাড়িকে ওভারটেক করতে চান, তাদের জন্য এই বাইকটা একটুখানি ঝামেলা দিতে পারে, কারণ এই বাইকটা একটু রিল্যাক্স বাইক এক কথায়। এটা টর্ক একটু কম, অ্যান্ড টর্কটা অত বেশি না থাকার ফলে হয় কি যে আপনার রেডি পিক আপটা একটু কম আর কি। রেডি পিক আপ কম, ওটা আসলে কিছু খারাপ কিছু না, আবার অনেকভাবে বিবেচনা করলে একটু খারাপই বলা যায়। যেমন অনেক সময় আমাদের ইনস্ট্যান্ট এক্সিলারেশন দিয়ে বিভিন্ন জায়গা পার করতে হয়, যেমন আমরা ধরেন একটা হাইওয়েতে এমন একটা চিপায় আটকেছি যে চিপা থেকে আমাদের ইনস্ট্যান্ট রেডি পিক আপ দিয়ে বের হইতে হবে। ওই চিপাগুলোতে রেডি পিক আপটা খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ ওই চিপাগুলো থেকে আপনি যত তাড়াতাড়ি বের হইতে পারবেন তত কিন্তু আপনার জন্য ভালো। এইসব দিক বিবেচনা করলে এই বাইকটা একটুখানি ব্যাড সাইড আছে, বাট এই বাইকটার মধ্যে যে সব কিছু ব্যাড সাইড বিষয়টা কিন্তু এমনটা না, ভালো খারাপ সব বাইকই থাকে। এই বাইকের মধ্যে ভালো আছে খারাপও আছে, বাট আপনাকে খারাপের চেয়ে ভালোটাই দেখতে হবে, কারণ একটা বাইক বানাইছে যে সে তো অবশ্যই বুঝে শুনে সে মেকানিজমটা করছে, অবশ্যই আপনি চাইলেই খারাপ বলতে পারেন না, এই ব্যাপারগুলো আপনার মাথায় রাখতে হবে। এই বাইকটার মধ্যে ভালো খারাপ সব কিছুই আছে, বাট ভালোটাই বেশি। কারণ কোনো বাইকের বিষয়ে খারাপ বলার আগে সেটা নিয়ে জাস্টিফাই করা উচিত অনেকবার, সেটা নিয়ে ভেবে বলা উচিত, কারণ একটা জিনিসকে আপনি ধাপ করে খারাপ বলে দিলেন অ্যান্ড সেটা আপনার অডিয়েন্স শুনলো, যে কোনো ইউটিউবার এটা প্লিজ করবেন না, কারণ একটা মানুষ এমনও হইতে পারে যে আপনার ভিডিওটা দেখে সে একটা তার মুভমেন্টই চেঞ্জ করে দিতে পারে। সে ওই বাইকটা থেকে এমনও হইতে পারে সে বাইকটা পারচেস করতে গেছে, বাট আপনার এই ভিডিওটা দেখার পর সে আর কিনতেছে না। সো একটা জিনিস যখন বলবেন তখন আপনারা অবশ্যই ভেবেচিন্তে দেখবেন যে এই বাইকটা যে সম্পর্কে আমি যেটা বলতেছি সেটা কি রাইট কিনা। এই ব্যাপারগুলো সবসময় মাথায় রাখবেন। একবার যদি ভাবেন আপনি বাইকটা নিজে তৈরি করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা বাইক তৈরি করতে কী পরিমাণ টেকনিক খাটাইতে হয়, কী পরিমাণ মেকানিজম করতে হয় একটা ইঞ্জিনিয়ার অথবা যারা তৈরি করে আর কি, যে কোম্পানিগুলো, এত বড় বড় কোম্পানি শুধু শুধু ওই জায়গাতে বসে নেই। সো আপনার বুঝতে হবে। যেটা বলতেছিলাম যে ও আচ্ছা, এটার রেডি পিক আপটা নিয়ে আমি যেটা বলতেছিলাম, প্রত্যেকটা বাইকের সব জিনিসে যে পারফেক্টলি দিবে বিষয়টা কিন্তু এমনটা না। কিছু বাইকের আছে রেডি পিক আপটা একটু বেশি দেয়, কিছু বাইকের টপ স্পিডটা একটু বেশি দেয়। অ্যাটলিস্ট মনে রাখতে হবে এটার মেকানিজম সম্পর্কে বুঝতে হলে আপনার এটা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে বুঝতে হবে। একটা বাইকের মধ্যে সব দেওয়া সম্ভব না, একটা টর্ক বাড়ানো যায় অথবা টপ স্পিড বাড়ানো যায়। এই বাইকটা টপ স্পিড মোটামুটি ভালো, বাট ইনিশিয়াল যে রেসপন্স পাওয়ারটা এটা একটু কম তুলনামূলক। এটা পছন্দ হবে যাদের, তারা হচ্ছে যারা একটুখানি সিম্পলি রাইড করতে চান, যারা একটু স্মুথলি বাইক রাইড করেন, তাদের জন্য আমি মনে করি এই পাওয়ারটা এনাফ ফর this bike, কারণ এই পাওয়ারটা একদম কম না, এটা অনেক বেশি পাওয়ার, মানে আপনি স্যাটিসফাই হইতে পারবেন এমন একটা পাওয়ার ওরা দিয়ে রাখছে অলরেডি। সো আমার মনে হয় না এটা নিলে যে কেউ একজন মানে আমি চালাইতেই পারছি না, আমার স্পিডই আপ হচ্ছে না, এরকমটা হবে বা এরকম কেউ বলবে এমনটা আমার মনে হয় না কেউ এটা সাহস করতে পারবে। তো চলেন আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু বনানী, অ্যান্ড বনানী যে বাইকটাকে একটু কাজ আছে আমাদের ওইখানটায়, ইমার্জেন্সি যাচ্ছি যেহেতু, অ্যান্ড ওইখানে কাজটা সম্পন্ন করব। অ্যান্ড এর জন্যই মূলত ভাবলাম আপনাদের সাথে ভিডিও করতে করতেই যাই, কারণ আপনাদের সাথে যেহেতু আমি রেগুলার ডেলি লাইফের কিছু মোমেন্টস অলওয়েজ শেয়ার করি, সো আজকেও ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করব। ও সাইডে পানি দেখছেন, রিস্ক লাগে মাঝে মাঝে, মাঝে মাঝে কর্নারিংয়ের সময় যদি নিচে পানি এসে পড়ে আর তখন যদি ভুলবশত ব্রেক চাপ দেন, তখন কিন্তু আপনি একটা বিশাল বিশাল বড় একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হইতে পারেন। এই বিষয়গুলো মাথায় রেখে সবসময় চালাবেন বাইক, যেই বাহনই আপনি চালান, বাইক, কার, সব কিছু থেকে খুবই সাবধানে চালাবেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন অলওয়েজ। ওকে, নেক্সটে আমরা যেখানে ট্যুরে যাচ্ছি, আমরা ইনশাল্লাহ আমরা এই N160 and আমার 4B and আরেকটা R15 অথবা pulsar বা RTR যে কোনো একটা যেতে পারে আমাদের সাথে। ওটা আসলে আমরা ভিডিওতেই দেখবো কে কখন যাচ্ছে আমাদের সাথে। এখনই আমরা ধাপ করে বলে দিতে পারি না যে কে যাচ্ছে না যাচ্ছে। সো আমরা সামনে যখন ভিডিও আসবে তখন আপনাদের সাথে আমরা জানিয়ে দেবো যে কোথায় আমরা যাচ্ছি, কি কি বাইক নিয়ে যাচ্ছি আমরা। আমি আর আজকে ভিডিওটা বেশি একটা বড় করবো না, হোপ রাখতেছি তাহলে আজকে আমার এই ভিডিওটা ভালো লাগছে। যদিও আমি শর্ট শর্ট ভিডিও আনতেছি রিসেন্টলি, ডেলি লাইফের বিষয়গুলো শেয়ার করা যাচ্ছে না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকি আর দেখা যায় যে সবসময় সব জায়গায় ভিডিও করা যায় না, ব্যাটারি চার্জ টার্জ আবি যাবি গোপ্রোর অনেক রকমের সমস্যাও আছে। এই টোটাল বিষয় বিবেচনা করে দেখা যায় ডেলি লাইফটা ইদানিং বানানো হচ্ছে না বা বানাচ্ছি না, বাট সামনে আসবে ইনশাল্লাহ। অ্যান্ড আপনাদের সাথে নতুন নতুন ভিডিও আসবে। অ্যান্ড আমি চেষ্টা করতেছি মেইন মেইন পয়েন্টের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য, শুধু শুধু ভিডিও বড় না করে 6-7 মিনিট কি 8 মিনিট এরকমের মধ্যে আমি ভিডিওটা রাখতে চাচ্ছি আপাতত কিছু দিন। বাট ট্যুরে গেলে ওটা লং ভিডিও হবে, ওটা স্বাভাবিক। বাট ডেলি লাইফের কিছু মুহূর্ত আপনাদের সাথে আমি বের করতেছি যাতে আপনাদের সাথে কন্টিনিউ আমি থাকতে পারি, যাতে হারায় না যাই নতুন বছরের ফুলের মতো। কারণ ফুল হারায় গেলে সে ফুল দিয়ে আর কোনো লাভ নাই, সাময়িক মজা পাবেন। তাহলে আজকে ভিডিওটা বড় করবো না, হোপ রাখতেছি আজকে আমাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেল যদি নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like the thing in my jeans. I only rap what I mean, rap what I seen.